প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় শিল্প ও সংস্কৃতি, শ্রেণী সপ্তম। প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এক নম্বরে আছে স্বাধীনতা আমার অধ্যায়। তত্ত্বীয় অংশ হল সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশ ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয়। 2 নম্বর অধ্যায়ের নাম বৈচিত্র্য ভরা বৈশাখ। তত্ত্বীয় অংশ সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশ আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি অথবা বর্ষবরণের আবৃত্তি অথবা গান অথবা অভিনয়। এরপরের অধ্যায়ের নাম কাজের মাঝে শিল্প খুঁজি। তত্ত্বীয় অংশ সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশ দাদরাতালে সৃষ্টিশোকের উল্লাসে আবৃত্তি। সর্বশেষ অধ্যায় প্রাণ প্রকৃতি। তত্ত্বীয় অংশ সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক অংশ কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। এই ছিল তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ে বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। এরপর মূল্যায়ন কাঠামো। তোমাদের মূল্যায়ন কাঠামো দুই ভাগে বিভক্ত, শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%। এবার দেখব প্রশ্নের ধারা ও মান বন্টন। প্রথমেই শিক্ষণকালীন মূল্যায়ন। শ্রেণীর কাজ একক বা দলগত 10 মার্কস। বইয়ে কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা, ছক, ছবি 10 নম্বর। এবং সর্বশেষ বাড়ির কাজ শিক্ষকের নির্দেশ অনুসারে 10 নম্বর, সর্বমোট 30 নম্বর। এরপর সামষ্টিক মূল্যায়ন বা লিখিত পরীক্ষার মান বন্টন ও প্রশ্নের ধারা। অভিজ্ঞার ধরন লিখিত, পূর্ণ নাম্বার 100। ব্যবহারিক অংশ চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, নাম্বার 20। বন্ধুখাতা নাম্বার 15। এরপর তত্ত্বীয় অংশ, অতি সংক্ষেপে উত্তরের প্রশ্ন, 15টি প্রশ্ন থাকবে, 15টি উত্তর দিতে হবে, 15 নাম্বার। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 5 করে 20 নাম্বার। ছবি দেখে লেখা, একটি প্রশ্ন থাকবে, নাম্বার 10। রচনামূলক প্রশ্ন, দুটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 10, সর্বমোট 20। এই সর্বমোট 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা সময়। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এই ছিল তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধারা ও মান বন্টন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।